আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে স্বামী অথবা স্ত্রীকে বাধ্য করার জন্য খুব সহজ একটি পরীক্ষিত তদবির। সম্মানিত দিনী ভাই বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে যাদের অশান্তি আছে, মন মালিন্য, মহাব্বত ভালোবাসা নাই, ওই সংসারটা মনে হয় জাহান্নাম। অথবা স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে না, ভালো না বাসে, মহাব্বত না করে, স্বামী যদি স্ত্রীকে দেখতে না পারে, তাহলে ওই স্ত্রীর চাইতে কষ্টে দুনিয়ার মধ্যে আর কেউ থাকে না, তার কষ্ট কাউকে বলার মতো থাকে না। অথবা যদি স্ত্রী ও স্বামীর অবাধ্য থেকে থাকে, তাহলে ওই স্বামীর চাইতে, ওই স্বামীর এর চাইতে বড় কষ্ট আর কিছু হতে পারে না। এই জন্য যে সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত নাই, ওই সংসার বলা যায় দুনিয়ার মধ্যে জাহান্নাম। এই জন্য যদি স্ত্রী অবাধ্য থাকে, স্বামী যদি আজকের এই তদবিরটি করতে পারে, ইনশাল্লাহ স্ত্রী তার স্বামীর বাধ্য হয়ে যাবে। কোনো স্বামী যদি স্ত্রীকে দেখতে না পারে, স্ত্রীর উপর নির্যাতন করে, স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রী যদি এই তদবিরটি করতে পারে, ইনশাআল্লাহ তার স্বামী 100% সবসময় তার বাধ্য হয়ে থাকবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই কোন তদবিরটি করতে হবে। সহজ একটি ছোট্ট একটা তদবির। তদবিরটি কি? তদবিরটি হইতেছে, প্রথমে আপনি ভুজপত্র সংগ্রহ করবেন। যে কোনো তাবিজের দোকানে ভুজপত্র পেয়ে যাইবেন। একটা ভুজপত্র 100 বা 120 টাকা নিতে পারে। একটা ভুজপত্র সংগ্রহ করবেন। এরপর জাফরান কালি সংগ্রহ করবেন। জাফরান কালিও মোটামুটি তাবিজের দোকানগুলোতে পেয়ে যাইবেন, 150 বা 200 টাকা নিতে পারে। এরপর অজু করে কেবলামুখী হয়ে বসবেন, পবিত্র জামা কাপড় পরিধান করবেন, পবিত্র স্থানে বসবেন, নিজে কিছু সুগন্ধি ব্যবহার করবেন। যে স্থানে তদবিরটি লিখবেন ওই স্থানে কিছু সুগন্ধি ব্যবহার করবেন। এরপর কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ 100 বার পাঠ করবেন। 100 বার সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, বিসমিল্লাহ সহিত 100 বার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি বিসমিল্লাহ সহিত 11 বার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহ বলে আমি স্ক্রিনে একটি নকশা দিতেছি, এই নকশাটি লিখবেন জাফরান কালি দ্বারা বুসপত্রের মধ্যে লেখে এটাকে যে কোনো তাবিজের ভিতর ভরে বা তাবিজের ভিতর ভরা ছাড়া আপনি আপনার নিজের সাথে ব্যবহার করবেন। গলায়, হাতে বা কোমরে যে কোনো জায়গায় ব্যবহার করবেন। ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে দেখবেন, যদি স্ত্রী ব্যবহার করেন, স্বামী 7 দিনের ভিতরে পরিপূর্ণ আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি স্বামী ব্যবহার করেন, 7 দিনের ভিতরে পরিপূর্ণ স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত একটি তদবির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।